নিবে বিদেশি কোম্পানি। তাহলে আমাদের কোম্পানি যেখানে আমাদের সরকার যেখানে যেটা পরিচালনা করছে, এটা তারা $144 মাসুল নিয়ে $144 সরকারের পাইতো। এখন ওই ডিপি ওয়ার্ল্ডকে দিলে সেখান থেকে পাবো মাত্র $21। আর ওই যে লালদিয়ার যেটা, সেটা $21 না, সেটা পাবে হলো যে যদি বাড়ে 8 লক্ষ টিউ এককের বেশি যদি কন্টেনার ওঠানামা করে, তাহলে সেখান থেকে পাবে $10। তার মানে $21 থেকে নাইমা সেটা $10 আসবে। এই ধরনের একটা জাতীয় স্বার্থ বিরোধী সেখানে চুক্তি করছে। পানগাঁওয়ে কেরানীগঞ্জে একটা ঢাকার এখানে বুড়িগঙ্গা নদীতে একটা টার্মিনাল আছে, নৌ টার্মিনাল। 156 কোটি টাকা দিয়ে আমরা সেই টার্মিনালটা নির্মাণ করছিলাম। এখন বলছে ওখানে সুইজারল্যান্ডের একটা কোম্পানি সেটা 121 কোটি টাকা সেখানে আবার বিনিয়োগ করবে। তার মধ্যে 18 কোটি টাকা আমাদেরকে সাইনিং মানি দেবে, আর লালদিয়ার জন্য 250 কোটি টাকা আমাদের সাইনিং মানি দেবে। ওই যে হাউস বিল্ডিংয়ের এখানে ঘর করতে গেলে পরে রিয়াল এস্টেটগুলো আপনার জায়গা দিলেন, বিল্ডিং করবে, সাইনিং মানি হিসাবে কিছু টাকা দেয় না, ওরকম কিছু টাকা আমাদেরকে দিবে। এইটা নিয়ে বাহবা দিয়া বলতেছে ওই যে আশিক চৌধুরী নামে একজন বিডার যে প্রদান করছে, সিঙ্গাপুরে ছিল, তারে নিয়ে আসছে উড়োজাহাজে করে উড়াইয়া আইনা তারে দায়িত্ব দিছে এখানে। সেখানে বেসরকারি বিনিয়োগ যে প্রতিষ্ঠান তার প্রধান বানিয়ে দিছে, সে তো বিনিয়োগ এক পয়সাও আনতে পারে নাই, উল্টা এই সমস্ত বন্দর বিদেশিদের কাছে ইজারা দিচ্ছে। আমরা সেজন্য বলছি যে ইউনুস কিন্তু ক্ষমতায় আসছে ওই মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষা করার জন্য। ওই যে হাসিনা যেমন কইছিল যে আমি ভারতকে যা দিছি ভারত চিরজীবন মনে রাখবে, মানে ভারতের কোলে নিয়ে বন্দি করছিল বাংলাদেশকে। এখন ইউনুস আইসা আমেরিকার কোলে নিয়ে বাংলাদেশকে বন্দি করার জন্য চেষ্টা করছে। ওই যে আমেরিকার সাথে একটা বাণিজ্য চুক্তি করছে, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, গোপনীয়তার চুক্তি। সেই চুক্তির বলে কি হইতেছে জানেন? আমরা কম পয়সায় প্রতিযোগিতামূলক দরে ইউক্রেন, রাশিয়া বা অন্যান্য দেশ থেকে গম কিনতাম। এখন বলছে না, গম আমার দেশে থেকে কিনতে হইব। এখন প্রতি টনে 9,000 টাকা বেশি দিয়ে আমেরিকা থেকে গম কিনতে হইব। আন্তর্জাতিক বাজারে যে দাম আছে তার থেকে 9,000 টাকা বেশি দিয়ে আমাদের এই গম কিনতে হইব আমেরিকা থেকে। তুলা কিনতে হইব আমেরিকা থেকে। আমরা আগে মিশর টিশর এই সমস্ত জায়গা থেকে কম্পিটিশন মার্কেট থেকে কিনতাম। এলএনজি কাতার, কুয়েত এগুলো দেশ থেকে আমরা এলএনজি কিনতাম। এখন বলছে না, এলএনজি আমার দেশ থেকে কিনতে হবে, তুলা আমার দেশ থেকে কিনতে হবে, সয়াবিন তেল সেগুলো আমার দেশ থেকে কিনতে হবে। এমনকি বলছে যে উড়োজাহাজ কিনতে হইব, আমাদের দেশে উড়োজাহাজের দরকার নাই তেমন। বলছে 25টা বোয়িং বিমান কিনতে হবে। এর আগে ওই যে ম্যাখু ফ্রান্সের প্রেসিডেন্ট আইছিল না, ওই দেখছেন বুড়িগঙ্গায় তো তুরাগ নদীতে যাইয়া নৌকায় উঠা ওখানে একটা সিঙ্গারা খাইতেছিল। আমাদের টেলিভিশন মিডিয়া টিডিয়া পত্রপত্রিকা ফলাও করে কেমন জনসাধারণের প্রতি প্রীতি, এই যে ম্যাখু সে আসছে, সে কি এমনি এমনি আসছিল? ওই সিঙ্গারা খাওয়ার জন্য আসে নাই, জলের গানের অনুষ্ঠান শোনার জন্য আসে নাই। সে আসছিল তার ওখান থেকে এয়ারবাস কিনবে, বিমান কিনবে, সেই চুক্তি করার জন্যে, এবং শেখ হাসিনা সেই চুক্তি করছিল। এখন জার্মান রাষ্ট্রদূত কয়দিন আগে এখানে সংবাদ সম্মেলন করে বলছে, সেখানে সাংবাদিকরা প্রশ্ন করছিল, এই যে ফ্রান্স থেকে ইউরোপ থেকে যে বিমান কেনার কথা ছিল বাংলাদেশের, সেইটা না কিনে এখন যে আমেরিকা থেকে বিমান কেনার কথা চুক্তি করছে ইউনুস, এতে কি বাংলাদেশের বাণিজ্যের উপরে কোনো প্রভাব পড়বে? বলছে পড়বে।
কারণ ইউরোপ থেকে যদি না কিনে, কারণ ইউরোপ হইল গোটা ইউরোপ মিলে আমাদের যে গার্মেন্টস, সেই গার্মেন্টসের প্রধান রপ্তানিকারক হইল ইউরোপ, একক দেশ হিসাবে আমেরিকা। তার মানে তুমি আমেরিকা থেকে বোয়িং কিনবা আর এয়ারবাস কিনবা না ফ্রান্স থেকে বা ইউরোপ থেকে, জার্মানি বা ব্রিটেন থেকে, তাইলে তো তার প্রভাব তোমার বাণিজ্যের উপরে পড়বেই। তার মানে তারা যদি গার্মেন্টস শিল্প সেগুলো রপ্তানির কোটা সেগুলো বন্ধ করে দেয়, আমাদের গার্মেন্টস ধ্বংস হয়ে যাবে, 40 লক্ষ গার্মেন্টস শ্রমিক সেখানে বেকার হয়ে যাবে। এই অবস্থার মধ্যে কিন্তু ইউনূস ফেলছে আমেরিকার স্বার্থ রক্ষা করতে যাইয়া বাংলাদেশের স্বার্থ, বাংলাদেশের জনগণের স্বার্থ সেগুলো জলাঞ্জলি দিছে। এই জন্য এগুলোর বিরুদ্ধে বড় দল যারা ক্ষমতা প্রত্যাশী, ক্ষমতায় যাইতে চায় আগামী দিনে, এবং এই যে ধর্মাশ্রয়ী দল, সাম্প্রদায়িক শক্তি, স্বাধীনতা বিরোধী শক্তি, তারা কিন্তু এগুলোর বিরুদ্ধে কোনো কিছু বলে না। মুখে কুলুপাইটা আছে, এগুলো বলি আমরা বাসদ, আমরা কমিউনিস্ট পার্টি, আমরা বামপন্থীরা, আমরা প্রগতিশীলরা, দেশপ্রেমিক গণতান্ত্রিক শক্তি, তারা এর বিরুদ্ধে আমরা সোচ্চার। সেই জন্যে আমরা বলছি যে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে ঝিনাইদহবাসী সহ সারা বাংলাদেশের মানুষের প্রতি আমাদের আহ্বান, আপনারা তো সব দেখছেন, নৌকা, লাঙ্গল, পাল্লা, শীষ, সব সাপের একই বিষ, কাজেই ওইগুলোকে বর্জন করুন। আজকে দেশপ্রেমিক শক্তি, বাম প্রগতিশীল শক্তি, তার পক্ষে আপনাদের দাঁড়াতে হবে। যদি স্বাধীনতা রক্ষা করতে চান, সার্বভৌমত্ব রক্ষা করতে চান, মানুষের প্রতি মনুষ্যত্ব নিয়ে মর্যাদাপূর্ণ জীবন ধারণ করতে চান, তাহলে আজকে আমরা বামপন্থীরা, বাসদ, সিপিবি মিলে, গণতান্ত্রিক শক্তি মিলে আজকে যে গণতান্ত্রিক যুক্ত ফ্রন্ট গঠন করেছি, সেই যুক্ত ফ্রন্টের পতাকা তলে আপনাদেরকে সমবেত হতে হবে বাংলাদেশ রক্ষার জন্যে। সেই আহ্বান জানিয়ে সবাইকে দীর্ঘক্ষণ আমাদের কথা শোনার জন্যে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বিপ্লব দীর্ঘজীবী হোক, মেহনতি মানুষের জয় অনিবার্য।